আপনারা দেখছেন AMP NEWS, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি এস কে বি রহমান। আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
सब जा रही है। हेलो उठो भाई, कंबल वो ढक लो।
কালু কালু ঝোঁক একটু ঝোঁক ঝোঁক।
लो पानी लो, खाना दो, खाना खा लेगा। खाना गरम है।
নতুন বছরকে ঘিরে মানুষের মধ্যে উন্মাদনা কম নয়। পুরনো বছরের দুঃখ কষ্ট সমস্ত স্মৃতিকে ভুলে নতুন বছরের নতুন করে চাওয়া পাওয়ার অঙ্গীকার করে নতুনভাবে বেঁচে থাকার জন্য স্বাগত জানিয়ে আনন্দ উচ্ছ্বাসের মধ্যে মেতে উঠেছে বিশ্ববাসী। কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে যারা অন্ধের কিবা দিন আর কিবা রাতের মতো, যাদের আনন্দ উচ্ছ্বাস তো দূরের কথা, দুবেলা দুমুঠো অন্নও জোটে না, যাদের সংগ্রাম শুধু বেঁচে থাকার জন্য, যাদের না আছে ভালো বস্ত্র আর না আছে মাথার উপরে ছাদ, যারা পথে ঘাটে থেকে কোনো রকমভাবে টিকিয়ে রেখেছে নিজেদের অস্তিত্ব। তাদের কথা ভেবেই হাওড়া Sankrail থানার অন্তর্গত argori নজরুল স্মৃতি সংঘের উদ্যোগে এবং শেখ শাহাবুদ্দিনের প্রচেষ্টায় বছর শেষে সেই সমস্ত অসহায় ফুটপাতবাসীর জন্য শীতবস্ত্র ও অন্ন তুলে ধরার চেষ্টা করেন। দেখুন তারই একটি প্রতিবেদন AMP নিউজের মাধ্যমে।
তো আজকে বছরের শেষ দিন, ইংরেজি মাসের থার্টি ফার্স্ট নাইট, সকলে আনন্দ করছে, কেউ ডিস্কো, কেউ পাবে, কেউ ফাংশানে। আমরা argori Nazrul Smriti Sangha থেকে একটা মানে প্রথম বছর আমরা চিন্তা ভাবনা করলাম যে সবাই তো আজ রাতে খুশি করছে, রাস্তায় ভবে ঘুরে যারা পাগল রাস্তার ধারে পড়ে আছে, তাদের গায়ে কাপড় নেই, তাদেরকে শীত বস্ত্র প্রদান করব এবং তাদের মুখে একটু খাবার মানে খাবার একটু তুলে দেবো। যত সামান্য আমাদের যতটুকু সমর্থন আমরা সে খাবারটা তুলে দেবো। আমরা হাওড়া থেকে ধরবো, অ্যাকচুয়ালি ধুলোগড় পর্যন্ত আমরা রাস্তা দিয়ে আসবো। এবারে যেখানে যেখানে পাবো মোটামুটি আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে রাস্তায় যারা ভবে ঘুরে আছে তাদেরকে ওই খাবার ব্যবস্থা আর ওই শীতবস্ত্র আমরা দেবো। আমরা আজকে শীতবস্ত্র করছি একশো জনকে।
আর খাবারের মধ্যে কি থাকছে?
খাবার আমরা করেছি একটা ভেজ খিচুড়ি আর ডিম। এই ক্লাবটা হচ্ছে উনিশশো আটাত্তর সালের স্থাপিত, বহুত পুরনো প্রাচীন ক্লাব, ফুটবল ক্লাব। এই ক্লাব সামাজিকভাবে নানা রকম সামাজিক কাজ করে থাকে। আমাদের এই argori Nazrul Sangha একটা ক্লাব আছে, argori নজরুল স্মৃতি শিশু বিকাশ কেন্দ্র, যে স্কুলটি, এখানে ইংলিশ মিডিয়াম বাচ্চাদের লোয়ার থেকে ফোর পর্যন্ত পড়ানো হয় খুব স্বল্প মূল্যে। এবং আমরা এখানে স্কুলটা চালাই এবং মাঠে নানা রকম খেলাধুলার মধ্যে দিয়ে আমরা থাকি।
দেখুন, বছর আসে যায়, কিন্তু মানুষ, মানুষের যে প্রবলেম, মানুষের যে দুঃখ ঘোষণা, এগুলো যায় না। আমরা যতই বলি নতুন বছর ভালো আসছে, পুরোনো বছর যেগুলো কেটে গেছে যাক, কিন্তু আমরা দেখি কাল দেখুন, কাল সকাল হলে নতুন বছর হবে, কিন্তু মানুষের কি পরিবর্তন আসে? মানুষের পরিবর্তন হতে হবে। যারা ভাবে করে রাস্তায় আছে তাদের পাশে দাঁড়াতে হবে, গরিব মানুষ, দুঃখী মানুষ, তাদের পাশে দাঁড়াতে হবে, সেটাই আশা। আমরা এই প্রথম বছর আমরা চেষ্টা করেছি, এই প্রথম বছর আমরা শুরু করছি। আমরা শুধু বা নতুন বছর বা থার্টি ফার্স্ট নাইট এটা কোনো ব্যাপার না, আজকে থেকে আমরা শুরু করলাম। আমরা মোটামুটি মাসে দুবার একবার যখন যেরকম পাবো আমরা এই কাজটা করব। সেইটা সেই চিন্তাটা আমাদের আছে, সেই প্রচেষ্টাটা আমরা চালাবো। আমাদের আমার নাম শেখ শাহাবুদ্দিন। আপনারা দেখেছেন এর আগে আপনারা মানে গণমাধ্যমে দেখেছেন যে লটারির মাধ্যমে একটা বড় অনুষ্ঠান করেছিলাম বাবা টিমের প্লেয়ারদের নিয়ে, টিমকে নিয়ে গেট টুগেদার। তো যাই হোক, আমাদের মানে চূড়ান্ত অবস্থায় দেখুন মাঠে লাইট গ্যালারি সব রেডি হয়ে গেছে। আর নয় জানুয়ারি জানেন আপনারা যে মানে আমরা যে আকর্ষণ ছিলাম যে আর দিনটা মাত্র আর নটা দিন বাকি, আমরা গোল্ড কাপ নাইট একটা andul বা আরগড়বাসীকে উপহার দিতে চলেছি, ফুটবল উৎসব। সব আপনারা আমাদের মাঠে আসুন, এসে ফুটবলের আর যে সকল টিম আমাদের এই মাঠে অংশগ্রহণ করছে সকলকেও ধন্যবাদ এবং অভিনন্দন জানাই যে আপনারা আসুন, এই গোল্ড কাপ নাইট গোল্ড কাপে অংশগ্রহণ করুন এবং আমাদের সম্পূর্ণ সহযোগিতা পাবেন। দর্শকদের বলছি, আপনারা না হলে এই ফুটবল খেলা, কোনো খেলায় দর্শকবিহীন কোনো খেলা হয় না। দর্শকদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন আমাদের মাঠে এসে খেলা উপভোগ করুন। দর্শকদের জন্য নানা রকম উদ্বোধনী আমাদের অনুষ্ঠান আছে, থাকে, এগুলো সাসপেন্স থাক, কী কী অনুষ্ঠান সেগুলো এখন বলছি না। এছাড়াও দর্শকদের জন্য আমাদের টিকিট কেটে যে ঢুকবে স্বল্প মূল্য, তার জন্য কিছু লটারির ব্যবস্থা করেছি, পুরস্কারের ব্যবস্থা, আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করেছি।